এই যে এখানে হৃদয় ভাই আছে, এই যে মনির আছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আপনাদের ভিডিও পাই না কেন, ভিডিও দেন না কেন। তো আমরা একটু মানসিকভাবে একটু প্রিপারেশন নেওয়ার মতো না, একটু সমস্যায় আছি। তো আশা করছি দেখি সামনে কিছু করা যায় কিনা, আমরা চেষ্টা করতেছি, আলাপ আলোচনা করতেছি। তো এই যে হৃদয় ভাই কিছু বলবে, তার মুখ থেকে শুনেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা ভালো আছি, কিন্তু বিগত দিনগুলো আমাদের অনেক মানসিক চাপ বা বিভিন্ন ঝামেলায় ছিলাম, সেই বিধায় ভিডিও আমরা করতে পারি নাই তেমনভাবে। এখন নতুনভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে ভিডিও করার জন্য। সো রাজু ভাইয়ের চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন, সবসময় পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সর্বদা আপনাদের ভালো বিনোদন দেওয়ার জন্য। আমরা আবার চাচ্ছি নতুনভাবে শুরু করার জন্য। সর্বদা আপনাদের সাপোর্ট পেলে আমরা নতুনভাবে শুরু করতে পারবো, এটাই আমাদের কথা। এখন মনির ভাই কিছু বলবে, মনির ভাইয়ের কথা শুনেন।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। অনেকদিন পরে আমরা সবাই একসাথে হলাম। বিগত কিছুদিন হয়েছে আমরা ভিডিও করি না, কোনো না কোনো কারণে আমাদের ভিডিও করা হয় না। আমরা খুব মানসিকভাবে খুব একটা প্রেশারে আছি, তার জন্য আমরা ভিডিও করতে পারি না বা ভিডিও ছাড়া হয় না, সেভাবে ভিডিও করা হয় না। এখন আমরা নতুন করে আবার উদ্যোগ নিয়েছি যে আমরা আরো ভবিষ্যতে ভালো কিছু করব, তার চেষ্টার জন্য, ভালো কিছু করার জন্য আমরা আবার ভালো ভালো ভিডিও করব। অবশ্যই ভালো ভালো ভিডিও আপনারা পাবেন এবং ভালো ভালো ভিডিও দেখার পরে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও করতে আর উৎসাহিত হয়, যাতে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আশা করি সকলেই পাশে থাকবেন। এখন আমার রাজু ভাই কিছু বলবে। রাজু ভাই ইউটিউব চ্যানেল সবাই পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
তো সবাইকে জুম্মা মুবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সেভ করা লাগবে না।